আজকে আমাদের বারান্দায় এই জবা ফুলটা বেশ অনেকদিন পরেই ফুটলো। ভারী মিষ্টি লাগছে দেখতে, তাই না? কালারটাও ভারী সুন্দর আর বেশ বড়, কি সুন্দর দেখতে লাগছে, তাই জন্যই ভিডিওটা করলাম। আর এদিকে বাগান ফিলা ফুলটাও দেখো কত সুন্দর দেখতে লাগছে। এদিকে দেখো পাড়ায় হয়তো কেউ মারা গেছে, এই যে গাড়ি এসে দাঁড়িয়ে রয়েছে। তোমরা তো জানো শহরে কারোর বাড়িতে যদি কোনো দুর্ঘটনা বা কোনো কিছু ঘটে যায়, পাশ থেকে পাশের বাড়ি পর্যন্তও খবর যায় না বা বুঝতে পারে না। কিন্তু ভাবো গ্রামের দিকে যদি একটা ছোট খবরও হয়, সেটা কিন্তু দূর দূরান্তে গ্রাম পর্যন্ত ছড়িয়ে যায়। কিন্তু এখানে টোটালি আলাদা, সেই জন্য আমরা জানিই না যে কার বাড়িতে কে মারা গেছে না গেছে। গাড়িটা এসে দাঁড়িয়ে রয়েছে, তাই বুঝলাম যে না, কারোর বাড়িতে হয়তো কেউ মারা গেছে। রিসেন্টলি জানো তো কিছুদিন আগে আমাদের পাশের বাড়ি একজন বউ মারা গিয়েছিল হার্ট অ্যাটাক করে। আমরা সেই খবরটা 3 দিন পরে জানতে পেরেছিলাম, অথচ পাশেই। 3 দিন পরে একজন কাকিমা আমাদেরকে ডেকে বলছে, জানো তো ওদের ঘরে বউটা মারা গেছে। আমরা তো শুনে আশ্চর্য। আমরা বললাম না তো, আমরা কিছুই জানি না তো। আমরা 4-5 দিন আগেই ওনাকে আমি দেখেছিলাম তুলসী মন্দিরে পুজো দিতে, আজকে শুনছি যে উনি নেই। মানে শুনে এতটাই আশ্চর্য হয়ে গেছিলাম যে কী বলবো, এখানে এরকমটাই। তো চলো বাদ দাও, অনেক কথা বলে নিলাম। আজকের ব্লগটা শুরু করেছিলাম আমি 9:45 থেকে, বুঝতেই পারছো রবিবার একটু দেরি করে ঘুম থেকে ওঠা। চলো দেরি করে ঘুম থেকে উঠেছি তো কী হয়েছে, কাজগুলো কিন্তু আমি সময়ের মধ্যেই কমপ্লিট করব। মানে এইটুকু কনফিডেন্স আমার মধ্যে আছে, তাই জন্য আমি দেরি করে ঘুম থেকে উঠলেও কোনো টেনশান করি না। জানি কাজটা আমি সময়ের মধ্যেই গুছিয়ে ফেলবো, সেটা যেভাবে করেই হোক। তো সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম যেগুলো থাকে সেগুলো করে স্নানে চলে গেছিলাম। স্নান করলাম, জামা কাপড় কিছু কাচলাম, সেগুলোকে উপরে শোকাতে দিলাম। তারপরে মাথায় যেহেতু আজকে একটু শ্যাম্পু করেছি, তাই ছাদের ওপরে কিছুটা সময় চুল শুকানোর জন্য ছিলাম 15 মিনিট মতো। তারপরে নিচে নামলাম, নিচে এসে মাথা আরও আঁচড়ে ফেললাম, সিঁদুর আরও পরে ফেললাম।
এখন আমি এই যে বিছানাটা পরিপাটি করে গুছিয়ে নিচ্ছি, মানে শুধু বিছানা নয়, আমার বেডরুমের সমস্ত জিনিসপত্র একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে ফেলবো। শীতের সময় আর যাই হোক না কেন, আমার বিছানায় দেখো রোদটা কত সুন্দরভাবে পড়ে, খুব সুন্দরভাবে পড়ে, মানে এত ভালো লাগে যে কী বলবো। কিন্তু আবার গরমের সময় ততটাই কষ্ট, মানে কি বলতো, এতটা রোদ পড়ে যে দুপুরবেলা শোয়া যায় না, বিছানা পুরো গরম হয়ে যায়। শীতকালে যতটা আরাম, গরমকালে ততটাই অসহ্যকর, বিরক্তকর। আজকে আবার অনেক দিনের পরে শাড়ি পরলাম। শাড়ি পরতে ভীষণ ইচ্ছে করে, কিন্তু কি করব বলো তো, শাড়ি পরে না কাজ করতে পারি না, শাড়িটা শুধু জড়িয়ে যাচ্ছে, হুমড়ি খেয়ে পড়ে যাচ্ছে, মানে এরকম অবস্থা। আসলে পরার অভ্যেস না থাকলে যেটা হয় আর কি। তবে এবার থেকে ভেবেছি মাঝে মাঝে শাড়ি পরতেই হবে, কারণ আলমারিতে এত শাড়ি, এত শাড়ি, মানে যে শাড়িগুলো মানে হয়তো কয়েক বছর আমি পরিনি, তাই ভাবছি ওইসব শাড়িগুলো সব বের করে দু একদিন হলেও পরে নিই, নাহলে পরে পরেই শাড়িগুলো নষ্ট হয়ে যাবে। যতই আমি একে ওকে দিয়ে দিচ্ছি ততই আমার যেন শাড়ি বেড়ে যাচ্ছে। কী আর বলবো, আমি পরি না বলে আমি একে ওকে দিয়েই দিই, যাতে আমার আলমারিটা খালি হয়, আমি আবার নতুন কিনে রাখতে পারি। কিন্তু মানে ভাবতে পারবে না, আমি যতই দিচ্ছি ততই আমার আলমারি যেন আরও ভরে উঠছে। কী বলি বলো তো, এই শাড়িটা আমার ননদ আমাকে জন্মদিনে দিয়েছিল, বিয়ের দ্বিতীয় বছর জন্মদিনে দিয়েছিল। তো দু চারবার মতো পরা হয়েছে, তারপরে পরিনি। ভাবো তাহলে এই শাড়িটা আমি কত বছরের পরে আজকে গায়ে দিলাম, প্রায় হয়তো 4-5 বছরের পরে আজকে গায়ে দিলাম। তো যাই হোক, চলো বাদ দাও, তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু আমার বেডরুমটা পুরোপুরি ক্লিন করে নিয়েছি। সোফার ওই খাঁজে খাঁজে জানো তো প্রচুর ধুলো পড়েছিল, তাই মানে বিছানা ছাড়া ওই ঝাড়ুটা দিয়ে পিটিয়ে পিটিয়ে মানে ধুলোগুলোকে পরিষ্কার করলাম। তারপরে সোফাটা গুছিয়ে নিয়েছি। এত ধুলো বেরিয়েছে যে ঘরটা না ঝাঁট দিলে নয়, তাই জন্য ঘরটা ঝাঁট দিয়ে দিলাম।
ঘরে কাজ করছিলাম, হঠাৎ দেখি একটা মানে জোরে বাচ্চা ছেলে চিৎকারের আওয়াজ হলো। তো আমি দৌড়ে গিয়ে ওপরে গেছি যে দেখব কি হয়েছে না হয়েছে। এসে দেখি একটা বাচ্চা ছেলে প্রচুর কান্নাকাটি করছে। তো কী হয়েছে না হয়েছে আমি পুরোপুরি বুঝতে পারলাম না। যাই হোক, ওর মা ওকে নিয়ে গেল। আর এদিকে যে বললাম তোমাদেরকে না যে পাড়ায় কেউ একজন মারা গেছে, দেখলাম একটা বয়স্ক লোক মারা গেছে, তো নিয়ে গেল। আর যাই হোক, বয়স্ক, আমি কি ভেবেছিলাম বলো তো, এই যে বাচ্চাটা কাঁদছিল না, আমি ভেবেছিলাম হয়তো ওই বাচ্চা ছেলেটার কেউ হয়তো মানে ইয়ে হয়েছে। যাই হোক, আমি আর বলতে চাইছি না, ওই ভয়টা পেয়েছিলাম আর প্রচণ্ড খারাপ লাগছিলো, আমিও দাঁড়িয়ে দাঁড়িয়ে কেঁদে ফেললাম। তারপরে বুঝলাম যে না, অন্য কিছু ব্যাপার আছে যার জন্য বাচ্চা ছেলেটা কাঁদছিল। তো যাই হোক, চলো, ওদিকে আমি রান্নাঘরে একদিকে ভাত একদিকে ডাল বসিয়ে দিয়ে আমি এদিকে চলে এলাম মাছগুলো বেছে ধুয়ে নিতে। যতক্ষণ আমি মাছগুলো বেছে ধোবো ততক্ষণ আমার ভাত ডাল হয়ে যাবে। দেরি করে ঘুম থেকে উঠেছি, একটু বুদ্ধি করে তো চলতেই হবে, না হলে শীতকালের এই ছোটোবেলাতে কী করে সময়ের মধ্যে কাজগুলো গুছিয়ে করব বলো। তো যাই হোক, সকাল সকাল আজকে ভাসুর চলে গেছিলো বাজার করতে। আজকে তো তোমাদের দাদাভাই নেই, তাই ভাসুর একাই গেছিলো বাজার করতে। আবার দুটো বাচ্চাকে সঙ্গে নিয়ে বাজার করতে গেছিলো। যাই হোক, বাজার থেকে আজকে এনেছে কাতলা মাছ, ভোলা মাছ আর একটুখানি চিংড়ি মাছ। আমরা বলেছিলাম যে অল্পই আনতে আর মাংস আনতে না, কারণ এই আগের সপ্তাহে পরপর দু তিনবার মাংস খাওয়া হয়েছে। তাই বলেছিলাম যে কোনো মাংস আর কোনো কিছু আনতে না, শুধু মাছ আনতে, তাই শুধু মাছ এনেছে আর কি। তো মাছগুলোকে সব ধুয়ে রান্নাঘরে রেখে দিয়ে এসেছি। আর এখন আমি এই জায়গাটা বেশ ভালো করে ধুয়ে নিচ্ছি যাতে একটাও আঁশ আরও না থাকে। তোমাদের দাদাভাই আরও যদি একটুখানি দেখে নিয়েছে না একটা আঁশ পড়ে রয়েছে, তাহলে খুব রাগারাগি করে। তো যাই হোক, এখন মাছগুলো সব আমি ফ্রিজে রেখে দেবো। এই বেলা শুধু আমি ভোলা মাছটা করব, আর বাচ্চাদের জন্য দুটো কাটাপোনা মাছও নিয়ে নিলাম। বাকি মাছগুলো আমি ফ্রিজে তুলে দেবো। আজকে জানো তো তোমাদের দাদাভাই তো আসছে সন্ধ্যের সময়, ওর ফ্লাইট আছে 6টার সময়। বাড়ি পৌঁছাতে পৌঁছাতে হয়তো 9টা 10টা বাজবে। তার উপরে যদি ফ্লাইট লেট করে ছাড়ে তাহলে তো আরও অনেক রাত হয়ে যাবে। যাওয়ার দিনটা তো এরকমই হয়েছে। কি হয়েছে বলো তো, মানে ফ্লাইট যেখানে আধ ঘন্টা 40 মিনিট পৌঁছানোর কথা, সেখানে 2-2.5 ঘন্টা ওদের সময় নিয়ে নিয়েছিল। তো যাই হোক, দেখো তোমাদেরকে বললাম না ভাত আর ডাল বসিয়ে দিয়ে গেছিলাম। তো এদিকে ভাত আর ডাল দুটোই হয়ে গেছে। ভাতের ফ্যান আরও গড়িয়ে নিয়েছি আর ডালটা নামিয়ে নিয়ে এখন ডালে ফোড়ন দিয়ে দিলাম। আজকে ডালটা একটু অন্যরকম করলাম, কাঁচা লঙ্কা, টমেটো, কাঁচা পেঁয়াজ দিয়ে আজকে ডালটা করলাম। এরকম ডাল খেতে কিন্তু বেশ ভালো লাগে, টেস্টি হয়। আমার শাশুড়ি মা করতেন, তো শাশুড়ি মার দেখেই আমি শিখেছি।
বলতে পারো ডাল খাওয়াটাও আমি শ্বশুরবাড়িতে এসেই শিখেছি। আগে ডালটার কিছুই খেতাম না, ভালো লাগতো না। এখানে এসে এখন ডালটাই প্রিয় হয়ে গেছে। তারপরে আমের চাটনি করে নিলাম, কুঁদলই ভাজা করেছি, আর লাস্টে এই যে ভোলা মাছে সর্ষে দিয়ে ঝাল করলাম। বাড়িতে একটুখানি ধনে পাতা ছিল, তাই নামানোর আগে ধনে পাতা ছড়িয়ে দিলাম। অনেকেই বলে তরকারিতে ধনে পাতা দিলে নাকি খেতে বেশ ভালো লাগে। আমার শ্বশুরমশাই ভাসুর সকলেই পছন্দ করেন তরকারিতে ধনে পাতা দেওয়া, বাট আমি একদমই পছন্দ করি না। যে তরকারিতে ধনে পাতা দেওয়া হয় সেই তরকারি আমি খাই না। এই জন্য আমি কী করি, আমার তরকারিটা তুলে রেখে বাকি তরকারির মধ্যে ধনে পাতাটা দিই। আমার যাও তেমন একটা পছন্দ করে না। অনেকে বলে যে ধনে পাতা তরকারিতে দিলে ওই তরকারি গন্ধে নাকি খাওয়া হয়ে যায়। আমি আবার তার ঠিক একদমই উল্টোটা, ধনে পাতা স্মেল একদমই সহ্য করতে পারি না, আমি খাই না, একটুও ভালো লাগে না। তবে হ্যাঁ, লটিয়া মাছ যখন বাড়িতে করি তখন একটুখানি দিয়ে দিই, সেটা আমি খাই আর কি। আসলে ওই মাছটা এমনই একটা মাছ, ওই মাছে ধনে পাতা না দিলে হয় না, ওই জন্য। তো চলো এবেলার মতো রান্নাবান্না আমার হয়ে গেল, বাকি রান্নাবান্না আমি রাত্রে করব। গ্যাস ওভেন আরও সব মুছে নিলাম। এখন বাসন যে কটা ছিল অল্প কিছু, সেগুলো মাজা হয়ে গেল। এই যে বেসিনটা মেজে নিলেই আমার মোটামুটি রান্নাঘরে কাজ শেষ হয়ে যাবে। তারপরে আমি ছাদের উপরে যাব, জামা কাপড়গুলো তুলে আনবো। সকালবেলা দিয়েছিলাম, এতক্ষণে তো নিশ্চয়ই শুকনো হয়ে গেছে, তাই তুলে আনতে হবে। দেরিতে ঘুম থেকে উঠেও দেরিতে সংসারে কাজবাজ শুরু করেও আমি যেভাবে সংসারের সমস্ত কাজ সময়ের মধ্যে গুছিয়ে করলাম, বুদ্ধি থাকলেই সংসারের কাজগুলো অনেক কম সময়ে করা যাবে, অথচ গুছিয়ে পরিপাটিভাবে করা যাবে। কাজের ক্ষেত্রে যদি একটু টেকনিক আর বুদ্ধি খাটাই তাহলে সব কিছু সম্ভব। তো দেখো কথা বলতে বলতে আবার ওপরে চলে এলাম, এই যে জামা কাপড়গুলো তুলে নিয়ে যাচ্ছে। এরপরে খাওয়া দাওয়া আরও করব। তো চলো তোমাদের সাথে আবার দেখা হচ্ছে আমার ওই সন্ধেবেলা সন্ধ্যা দিতে গিয়ে। আজকে প্রচণ্ড ঠান্ডা রয়েছে, কি জানি আমাকে তো আজকে প্রচণ্ড ঠান্ডা লাগছে। তো যাই হোক, চলো আজকে এই এক সুন্দর মুহূর্তের সাথে ভিডিওটা শেষ করব। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করো, আমার খুব ভালো লাগবে। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, আজকের মতো এই পর্যন্ত।